এমন একটা মানুষের প্রেমে পড়েছিলাম যে মানুষটা হয়তো আমি প্রেমে পড়ার কথা ছিল না। আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়ার পরে দীর্ঘ 3 বছর, 3.5 বছর খুবই ভালো সম্পর্ক গেছে। It was very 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 beautiful journey of my life. আস্তে আস্তে আমি বুঝতে পারলাম যে মানুষটা আগের মতো ব্যবহার করছে না, বা মানুষটা আগের মতো আমাকে চাচ্ছে না। ফিল ফিল হয় না যে সাপোজ, হ্যাঁ, ওই জিনিসটা ফিল হচ্ছে।
ট্রু।
Not like that he is saying anything over my face, no, but আচরণ কথায় বোঝা যাচ্ছে যে নো, মানে আমাকে আর চাচ্ছে না হয়তো বা অনেক কিছু। আমি ওই মানুষটা পিছিয়ে পড়েছিলাম।
ওই 3 বছর যে ভালো লাগা।
হ্যাঁ, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস করতে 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 আমার 4 বছর সম্পর্ক বলছে না, লাস্টের 1 বছর শুধুমাত্র আমি ওকে এটা বোঝানোর জন্য পিছনে পড়েছিলাম that I am worthy of love. মানে আমি কখনো আমার সম্পর্কে একটা মিথ্যা কথা বলিনি। আমার সম্পর্ক থাকা অবস্থায় আমার কোনো ছেলে বন্ধু ছিল না। আমার সম্পর্ক থাকা অবস্থায় আমি কোনো সার্কেল মেনটেন করি নাই। আচ্ছা, এনিওয়েজ,
তারপরে শুনতে থাকি।
আমার 24 আওয়ার্স এর মধ্যে শুধুমাত্র রাতে যে সময়টা হচ্ছে আমি চোখ বন্ধ করে ঘুমাই, ওটা ছাড়া বাকি পুরো সময়টা উনি সারেন্ডার ছিল। কাজ করতাম বা যেখানে যেতাম সব সময় একসাথে অ্যাটাচমেন্ট অ্যাটাচ সবকিছু, মানে আমার কোনো সার্কেলই ছিল না উনি ছাড়া,
এসব কাজের মধ্যে তো তখন তো ইনভলভ হওয়া হয়নি নাকি?
মোরলেস।
আচ্ছা, ওকে, তারপর
মোরলেস। অনেকভাবে চেষ্টা করার পরও যখন আমি বুঝতে পেরেছি যে না, it will not gonna work out, so ভেঙে গেল। প্রথম যে জিনিসটা হলো আমার, সেটা হচ্ছে এই একটা মানুষের সাথে সারাক্ষণ অ্যাটাচমেন্ট হুট করে নাই, এই জিনিসটা আমি কোনো মতেই আমি এটা মেনে নিতে পারতেছিলাম না।
3 বছর নাই, অভ্যস্ততাটা নাই।
সো আমাদের দুজনে খুব সুইট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সারাদিন কাজ শেষ করার পর বাড়ি ফিরে যখন রাতে খাওয়া দাওয়া ডিনার করে ঘুমাবো, তখন কল, নর্মাল কাপলদের মতো কল লাইনে থেকে আমরা দুজন ঘুমিয়ে যেতাম। So it worked like medicine to me. নাই, এটা হুট করে নাই। দেন আমার কোনো মতে রাতে ঘুম আসে না, আমি ছটফট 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 করতে থাকি। Then I have started taking sleeping pills.
আচ্ছা,
ফার্স্টে একটা স্লিপিং পিল নিলাম, নেওয়ার পর প্রথম দুদিন ওই একটা স্লিপিংটা আমার প্রচন্ড ঘুম হলো, পরে ওই একটার এফেক্ট আর কাজে আসে না। এরপর দুটো, এরকম করতে করতে ওই দুটো ট্যাবলেট খাওয়ার পরে দুদিন আবার খুব ভালো ঘুম হয়, 3 দিন থেকে ওই দুটো শরীরে অভ্যস্ত হয়ে যায়, আর ঘুম আসে না। এরপরে তিনটা, চারটা, একদিন পাঁচটা করে খাওয়া শুরু করেছি।
কাম অন।
হ্যাঁ, কিন্তু তারপর দেখা যায় কি ওই রাতের বেলা 3টা 4টা বাজে আবার ঘুম ভেঙে যায়। তখন আমি পাগলের মতো ফেসবুক দেখতাম যে কে কে অনলাইন আছে, I need to talk somebody.
এনিওয়েজ, আমরা শো নষ্ট করে ফেলতেছি।
হোক নষ্ট।
আমি মুভ অন করার অনেক ট্রাই করি, স্টার্ট করি না, মানে স্বাভাবিক, আমি আনম্যারিড মেয়ে, দেখতে শুনতে অত খারাপ না, মানুষজন আমাকে নক করে, কথা বলতে চায়, আমি কথা বলা শুরু করি, হ্যাঁ কি অবস্থা, কথাবার্তা বলছি, স্বাধীন সময় দিচ্ছি, কথা বলছি, দুদিন পর ওনাকে আমার ভালো লাগে না, মনে হয় why he is not him, that's it.
ব্রেনের মধ্যে
So যার সাথে কথা বলে দেখা যায় কি আমি ওই ওনার মধ্যেই খালি আমি ওনাকে খুঁজে বেড়াচ্ছি যে আমি এখন এই কথাটা বললাম, ওর মতো রিপ্লাই দিল না কেন, বা এই কথাটা বললাম ওর মতো হলে কারণ হ্যাঁ ও তো এইভাবে বলতো, আর ভালো লাগে না।
আগে তো ও করতো এরকম,
দুই দিন পর আমার আর ভালো লাগে, আমি আর কথাই বলতে পারি না।
but you have to come back, you are the best, you are the best, you have to come back.
হ্যাঁ Definitely, যতক্ষণ ক্যামেরার সামনে থাকি।
Okay, না আমরা ক্যামেরা নাই, দরকার ক্যামেরা অফ করবো, শুধু গল্পই করবো। কি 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 ফেজে এখন তো এই ফেজটা চলতেছে, তাহলে কিভাবে যুদ্ধ করার, যুদ্ধগুলো একটু শুনি, স্টোরিগুলো, কিভাবে ফাইট ব্যাক করার জন্য কি কি করা হচ্ছে?
ফাইট ব্যাক করার জন্য আমি জাস্ট একটা পদ্ধতি অবলম্বন করছি, সেটা হচ্ছে কাজ। আমি সিক থাকি, দেখা যায় আমি প্রায় সময় জ্বর থাকে, যেমন আমার স্টিল এখন কিন্তু আমার মাইগ্রেন, বাট আমি টকিং,
মানে মাইগ্রেনের পেনের মধ্যে অলরেডি
মাইগ্রেনের পেনের মধ্যে আমি টকিং। এই মাইগ্রেনের পেন তো প্রতি উইকে দেখা যায় দুইবার তিনবার থাকে, মাইগ্রেনের পেন নিয়েও আমি শো করছি, হোস্ট করছি, এরকম হয়। সো এই কাজটা যাতে বন্ধ না হয় তার জন্য আমার জ্বর হোক, মাইগ্রেনের পেন হোক বা অন্য যে কোনো শরীর খারাপ হোক, আমি রেস্ট নেই না। রেস্ট নিলে মানুষ প্ল্যান করে না, দুদিন বন্ধ, নেটফ্লিক্স দেখবো, মুভিজ দেখবো, ঘুরতে যাব, আমার আতঙ্ক শুরু হয়।
ওই খেয়াল না চলে আসে,
হ্যাঁ, একদিন বন্ধ মানে হচ্ছে বাসায় আছি মানে কোনো কাজ নেই, মানে আমি ওখানে ডুমড, আমি আতঙ্কিত হয়ে যাই, প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায় আমার, আমার ব্রিদিং প্রবলেম শুরু হয়ে যায়।
ওর খেয়াল পাগল করে দিবে। ওই ছেলে জানে এসব? জানে?
চট্টগ্রাম শহরটা খুব ছোট। Knows. He very much knows.
ওর কাছে কোনো কারণ আছে নাকি স্মিতা চৌধুরী পুরানো হয়ে গেছিল 3 বছরে
এটা
তার কাছে?
তো কমন প্রেম ভাঙ্গনের ডায়লগ, পুরান হয়ে গেছে, নতুন একটা পাইছে না, এরকম কিছু আমি জানি না, মানে আমার এখন ওটা বিলিভ করতে মন চায় না,
বাট রিজন তো এটাই, আসলে জানা নাই কারণ।
আমি জানি না আসলে না।
ওকে, এই যে ঘুরে দাঁড়ানোর জন্য কি কি করা হচ্ছে যাতে করে কোনোভাবে ব্রেনের মধ্যে 100% যে অকুপাইড থাকা ওই ছেলেটি, এখান থেকে ট্রমা থেকে বের হওয়ার জন্য ব্যস্ত থাকা নিজেকে, আর কি কি করে চেষ্টা করা হচ্ছে?
এটার জন্য আমার খুব কঠিন আরেকবার প্রেমে পড়তে হবে।
ওটা সম্ভব হবে না। জাস্ট যতটুকু
কেমনে হবে? প্রতি মানুষের মধ্যে ওই ছেলেকে খুঁজলে কেমনে হবে?
আর তার চেয়ে বড় কথা হচ্ছে তার সারাউন্ডিংস আমার সাথে সারাউন্ডেড, মানে সামহাউ রিলেটেড সবাই। সো আমি প্রতিনিয়ত তাকে, তার খবর পাচ্ছি, তাকে হয়তো সামহাউ দেখছি, ছবি পাচ্ছি, ছবি দেখছি। আমি চেক করি লাস্ট অনলাইন চেক কখন আসছে, মানে এগুলো চেক করতে ভাল লাগে, লাস্ট অনলাইন কখন আসছে, ফেসবুকে কোনো পোস্ট।
কিছুক্ষণ আগে মোবাইল সার্চ করতেছিলেন, এর মধ্যে কি দেখা হয়ে গেছে নাকি একবার?
না, আসার পথে একবার দেখেছি।